যদি আমরা গীতা এবং ভাগবতমের শরণাপন্ন হই এবং তাকে জানতে পারি এবং বুঝতে পারি, তবে আমরা জানতে পারবো যে শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। এই ধরাধামে নবরূপে অবতরণ করলেও তিনি সামান্য মানুষ নন। এটাই কিন্তু আমরা শ্রীমদ্ ভাগবত এবং শ্রীমদ্ ভগবদ গীতার থেকে জানতে পারি, বুঝতে পারি। এটাই আসল কিন্তু মানুষের জানার জিনিস এবং জানার কর্তব্য। আজকে আমরা 11 নম্বর শ্লোক থেকে আমাদের পাঠ শুরু করব রাজগুহ্য যোগের। তার আগে কিন্তু অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের শ্লোক নাম্বার 11 থেকে পাঠ শুরু করব। শ্লোকটা পড়ে নিই, তারপরে প্রভুপাদ যে অনুবাদ ও তাৎপর্য দিয়েছেন সেটা পাঠ করব। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম পরং ভাব জানন্ত মম ভূত মহেশ্বরম। অনুবাদ আমরা পাঠ করি। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। তাৎপর্য প্রভুপাদ বলছেন, এই অধ্যায়ের পূর্ববর্তী শ্লোকগুলির ব্যাখ্যা থেকে স্পষ্টভাবে উপলব্ধি করা যায় যে নবরূপে অবতরণ করলেও পরম পুরুষোত্তম ভগবান সাধারণ মানুষ নন। তিনি বারবার অবতরণ করেন নবরূপে, কিন্তু তিনি সাধারণ আমাদের মতো মানুষ নন। আমাদের মতো দেখতে মনে হলেও আমাদের এই জড়চক্ষুর দ্বারা মনে হতেই পারে তিনি আমাদের মতো সাধারণ মানুষ। তার দুটি চোখ, হাত, কান সবই রয়েছে মানুষের মতো, কিন্তু তিনি কিন্তু সাধারণ মানুষ নন। সমস্ত সৃষ্টির সৃজন, পালন ও সংহারকর্তা পরমেশ্বর ভগবান কখনই একজন মানুষ হতে পারেন না। কিন্তু তবুও অনেক মূঢ় মনে করে যে শ্রীকৃষ্ণ একজন শক্তিশালী মানুষ মাত্র। অনেকে মনে করে শ্রীকৃষ্ণের অনেকটা শক্তি আছে, শক্তিশালী মানুষ তিনি একজন।
প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্মসংহিতাতে তার বর্ণনা করে বলা হয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ, তিনি হচ্ছেন পরম ঈশ্বর। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে সৃষ্টিতে একাধিক ঈশ্বর বা নিয়ন্তা রয়েছেন এবং তাদের একজনের থেকে আরেকজনকে শ্রেয় বলে মনে হয়। প্রকৃত জড়জগতেও সাধারণত প্রতিটি প্রশাসনে কোনো সচিবের ওপরে মন্ত্রী এবং মন্ত্রীর ওপরে রাষ্ট্রপতি শাসন করেন। এরা সকলেই নিয়ন্তা, কিন্তু এরা প্রত্যেকেই আবার কারোর না কারোর দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের সৃষ্টিতে যেমন সচিব রয়েছে, মন্ত্রী রয়েছে, রাষ্ট্রপতি রয়েছে, তারাও কিন্তু কারোর না কারোর দ্বারা নিয়ন্ত্রিত। তেমনি আমাদের এখানে মানে এই জড়জগতে বিভিন্ন দেব দেবী রয়েছে, তারা কিন্তু কারোর দ্বারা নিয়ন্ত্রিত। প্রকৃত বা অপ্রাকৃত এই উভয় জগতে অনেক নিয়ন্তা আছেন ঠিকই, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা, ঈশ্বর পরম কৃষ্ণ, এবং তার শ্রীবিগ্রহ হচ্ছে সচ্চিদানন্দ ঘন, অর্থাৎ অপ্রাকৃত। তার বিগ্রহও অপ্রাকৃত, তিনি যেমন অপ্রাকৃত তার বিগ্রহও, এটাকে অনেকে বলে থাকে পাথরের, মাটির, কাঠের কিন্তু বা পিতলের বলেই থাকি আমরা, কিন্তু তার বিগ্রহও কিন্তু তার মতোই সচ্চিদানন্দ ঘন বা অপ্রাকৃত। তার মূল বিগ্রহ আর তার মধ্যে কোনো বিভেদ নেই, তিনি সেখানেই বিরাজ করেন। পূর্বশ্লোকে বর্ণিত সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা জড়জাগতিক প্রাকৃত কলেবরের বিশিষ্ট মানুষের পক্ষে সম্ভব নয়। অদ্ভুত কার্যকলাপ যেগুলো ভগবান করতে পারেন, কিন্তু মানুষ করতে পারে না। ভগবানের শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়, তিনি সাধারণ মানুষ নন, কিন্তু তবুও মূঢ় লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তাকে অবজ্ঞা করে। তার শ্রীবিগ্রহকে এখানে মানুষীম অর্থাৎ মানুষাকার বলা হয়েছে, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একজন রাজনীতিজ্ঞ এবং অর্জুনের সখারূপে মানুষের মতো লীলা করেছেন। তিনি তো ভগবান, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একজন রাজনীতিবিদ হিসাবে এবং অর্জুনের সখারূপে তিনি কিন্তু লীলা করেছেন। বিভিন্নভাবে একজন সাধারণ মানুষের মতে নানাভাবে লীলা করলেও তার রূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, শাশ্বত নিত্য আনন্দ এই পরম সত্য জ্ঞানে এবং পরম সত্য জ্ঞানে পরিপূর্ণ। বৈদিক শাস্ত্রেও সে কথা প্রতিপন্ন করা বলা হয়েছে, সচ্চিদানন্দ রূপায় কৃষ্ণায়, আমি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি জানাই, যার পরম তত্ত্বজ্ঞানের চিরন্তনী আনন্দময় রূপ সচ্চিদানন্দময়। বৈদিক শাস্ত্রে আরও অনেক বিবরণ আছে। তমেকং গোবিন্দম, তুমি গোবিন্দ, তুমি ইন্দ্রিয় এবং গোধনের আনন্দের উৎস, তোমার রূপ সচ্চিদানন্দ বিগ্রহ।
গোপাল তাপনী উপনিষদে 1-35-এ এটা বলা হয়েছে। শ্রীকৃষ্ণের বিগ্রহ এই সমস্ত চিদ্গুণ সমন্বিত হওয়া সত্ত্বেও ভগবদ্গীতার অনেক তথাকথিত বিদ্বান ও ব্যাখ্যাকারেরা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। ভগবান যারা অন্যান্য গীতা ব্যাখ্যাকারেরা রয়েছেন তারা কিন্তু অনেকেই শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। পূর্বজন্মের পুণ্যকর্মের ফলে এই ধরনের বিদ্বানেরা অসাধারণ প্রতিভাবান হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তাদের জ্ঞানের স্বল্পতারই পরিচায়ক। তারা পূর্ব জন্মের পুণ্যকর্মের ফলে তারা প্রতিভাবান, জ্ঞানবান, বিদ্বান হয়েছেন বটে, কিন্তু তারা শ্রীকৃষ্ণকে জানতে পারেননি ঠিকঠাক, এটা প্রভুপাদ বলছেন। তাই ভগবদ্ গীতায় তাদের মূঢ় বলা হয়েছে, কারণ পরমেশ্বর শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ লীলাসমূহ এবং শক্তি বৈচিত্র্য সম্বন্ধে যারা অজ্ঞ তারাই তাকে সাধারণ মানুষ বলে মনে করতে পারে। এই ধরনের মূঢ় লোকেরা জানে না যে শ্রীকৃষ্ণের বিগ্রহ সমস্ত চিৎ, সৎ এবং আনন্দের উৎস। তিনিই হচ্ছেন সমস্ত সৃষ্টির অধীশ্বর এবং তিনি যে কোনো জীবকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন। শ্রীকৃষ্ণের এই সমস্ত অপ্রাকৃত গুণসমূহের কথা না জানার ফলে এই ধরনের মূঢ় লোকেরা তাকে উপহাস করে। অনেকে অনেক রকমভাবে ভগবান শ্রীকৃষ্ণকে উপহাস করে থাকে, কারণ তারা জানে না সচ্চিৎ আনন্দের উৎসই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এই সমস্ত মূঢ় লোকেরা এটাও জানে না যে এই জাড়জাগতিক সংসারে পরম পুরুষোত্তম ভগবানের অবতরণ তার আত্মা মায়া এবং অন্তরঙ্গা শক্তির প্রকাশ। তারা এটাও জানে না যে এই যে মায়া জগৎ তারই সৃষ্টি। এই জগতে যা কিছু আমরা ভোগ করছি, যা কিছু দেখছি, যা কিছু শুনছি, সবই তারই সৃষ্টি। তিনি জড়জাগতিক অপরা মায়া শক্তির অধীশ্বর। তিনি এই যে মায়ার দ্বারা আমরা বেঁধে আছি, এই মায়া শক্তির অধীশ্বরও হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। যে কথা পূর্বে কয়েকবার উল্লেখ করা হয়েছে, যেমন মম মায়া দুরত্বয় আমরা পড়েছিলাম, সেই অনুযায়ী তিনি ঘোষণা করেছেন যে অতি প্রবল জড়জাগতিক অপরা শক্তি মায়া সর্বতোভাবে তার অধীন। তার এই চরণারবিন্দের শরণাগত হওয়ার ফলে যে কোনো জীব এই মায়ার নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে। মায়ার নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়ার জন্য ভগবানের চরণাশ্রয় করতেই হবে, তাছাড়া আর কোনো উপায়ে কিন্তু মায়ার থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। যদি শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে বদ্ধ জীব জড়জাগতিক শক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারে, তাহলে সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের অপরা শক্তির সৃজন, পালন ও সংহারের পরিচালক স্বয়ং সেই পরমেশ্বরের শ্রী বিগ্রহ কী করে আমাদের মতো জড়জাগতিক দেহধারী হতে পারেন? অতএব শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই প্রকার ধারণা সম্পূর্ণ মূঢ়তাপূর্ণ। মূর্খেরা এটা হৃদয়ঙ্গম করতে পারে না যে সাধারণ মানুষের রূপ বিশিষ্ট পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে শুরু করে বিরাট বিশ্বরূপ পর্যন্ত সব কিছুই নিয়ন্তা করতে পারেন। ভগবানের বৃহত্তম এবং অণুতম তত্ত্ব তাদের কাছে অচিন্ত্য, তাই তারা কল্পনা করতে পারে না যে তার নিরাকার শ্রীবিগ্রহ কীভাবে একসঙ্গে অনন্ত এবং অণু নিয়ন্ত্রণ করতে পারে। বস্তুতপক্ষে এই অনন্ত এবং অণু নিয়ন্ত্রণ করা সত্ত্বেও ভগবান এই সৃষ্টির অভিপ্রকাশ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র থাকেন। প্রত্যেকটি ছোট্ট এবং আগেও বলেছি, প্রত্যেকটি একটি পিঁপড়ে থেকে শুরু করে একটি হাতির মধ্যে তিনি সমানভাবে রয়েছেন, তবুও তিনি এদের সব কিছু থেকে স্বতন্ত্র। তার একটি আলাদা জগৎ গোলকধামে তিনি সম্পূর্ণ স্বমহিমায় তিনি সেখানে স্বতন্ত্র হিসাবে বাস করেন, থাকেন। এটাই তার যোগৈশ্বর্য, অর্থাৎ অচিন্ত্য দিব্য শক্তি। যদিও মূঢ় লোকেরা কল্পনা করতে পারে না কিভাবে নবরূপে শ্রীকৃষ্ণ অনু অনন্তের পরমেশ্বর হতে পারেন, কিন্তু ভক্তের সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না, কারণ তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। তাই তিনি তার চরণারবিন্দে সর্বতোভাবে আত্মসমর্পণ করে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি পরায়ণ হন। শ্রীকৃষ্ণের নবরূপে অবতার সম্বন্ধে সবিশেষবাদী এবং নির্বিশেষবাদীদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণ তত্ত্ব সম্বন্ধীয় প্রামাণ্য শাস্ত্রসমূহ ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হই, তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। আমরা যদি ভাগবতম এবং গীতা, ভাগবত গীতার শরণাপন্ন হই, তাহলে আমরা বুঝতে পারবো সেই গীতার জ্ঞান এবং ভাগবতের জ্ঞান আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, তবে আমরা বুঝতে পারবো যে ভগবান হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম। এই ধরাধামে নবকল অবতরণ করলেও, নবরূপে অবতরণ করলেও তিনি সামান্য মানুষ নন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে যখন শৌনক মুনির নেতৃত্বে ঋষিরা কৃষ্ণের লীলা সম্বন্ধে প্রশ্ন করেছিলেন, তখন তারা বললেন, কৃতবান কিল কর্মাণি সহ রামেন কেশব অতি মর্তানি ভগবান গূঢ় কপট মানুষ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরামের সঙ্গে লীলাবিলাস করেছেন এবং এইভাবে তার স্বরূপ গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্যকলাপ সম্পাদন করেছেন। এটা বলা হয়েছে ভাগবতমের 1-1-20। পরমেশ্বর নবরূপে অবতার মূঢ়দের কাছে বিড়ম্বনা স্বরূপ। পরমেশ্বরের নবরূপ অবতার মূঢ়, যারা মূর্খ তাদের কাছে বিড়ম্বনা। পৃথিবীতে অবস্থানকালে শ্রীকৃষ্ণ যে সমস্ত অদ্ভুত ক্রিয়াকলাপ প্রদর্শন করেছেন তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। তার পিতা ও মাতা বসুদেব দেবকী সমক্ষে তিনি সর্বপ্রথম তার চতুর্ভুজ রূপ নিয়ে প্রকট হয়েছিলেন। আমরা সকলেই জানি কারাগারে বসুদেব এবং দেবকী মাতার কাছে তিনি প্রথম চতুর্ভুজ রূপ নিয়ে দর্শন দিয়েছিলেন তাদেরকে। কিন্তু মাতা পিতার বাৎসল্য প্রেমময়ী প্রার্থনায় তারা বহু বহু বছর ধরে দেবকী মাতা ও বসুদেব প্রার্থনা করেছিলেন তারা যেন ভগবানকে সন্তান রূপে পেতে পারেন। তার জন্য বহু বছরের তপস্যার ফলে, কঠোর তপস্যার ফলে তারা আর সেই দিন ভগবানকে, যেদিন ভগবানের জন্ম হয়েছিল, অবতরণ করেছিলেন, তিনি সেদিনকে সখা মানে ভগবানকে সন্তান রূপে লাভ করেছিলেন। তাদের প্রেমময়ী প্রার্থনায় তিনি একটি সাধারণ শিশুর রূপ ধারণ করেন। ভাগবতে তাই বলা হয়েছে, বভূব প্রাকৃত শিশু, তিনি একটি সাধারণ শিশু, একটি সাধারণ মানুষই হয়ে এসেছিলেন। এখন আবার এখানে প্রতিপন্ন করা হচ্ছে যে সাধারণ মানুষ রূপে প্রকট হওয়া তার চিন্ময় শ্রীবিগ্রহের একটি মধুর বিলাস। গীতার একাদশ অধ্যায়েও তনৈব রূপেণ চতুর্ভুজেন আদি বর্ণনায় উল্লেখ আছে। অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখার জন্য প্রার্থনা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার আদ্য মানব রূপ ধারণ করেন। ভগবানের এই বিবিধ বিলাস বৈশিষ্ট্য নিঃসন্দেহে সাধারণ মানুষের সাধ্য নয়। ভগবান যা যা করতে পারেন সাধারণ মানুষ তাই করতে পারেন না। কিছু লোক যারা মায়াবাদের দ্বারা কলুষিত হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে পরিহাস করে, তারা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে প্রতিপন্ন করার উদ্দেশ্যে ভগবতের এই শ্লোকটি উদ্ধৃত করে অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মাবস্থিত সদা, অর্থাৎ আমি সমস্ত জীবের অন্তরে অন্তর্যামী রূপে অবস্থান করি। শ্রীকৃষ্ণকে উপহাসকারী অসৎ লোকদের মনোকল্পিত ব্যাখ্যার অনুসরণ না করে এই শ্লোকের তাৎপর্য শ্রীরূপ গোস্বামী আদি বৈষ্ণব আচার্যদের ব্যাখ্যা অনুসারে বুঝতে চেষ্টা করা উচিত। এই শ্লোকটিকে অনেকে অপব্যবহার করে, অনেকে অপব্যবহার করে, কিন্তু এখানে প্রভুপাদ বলছেন শ্রীরূপ গোস্বামী আদি বৈষ্ণব বড় বড় আচার্য যারা, তাদের ব্যাখ্যা আমাদের শোনা উচিত, বোঝা উচিত, তাহলে আমরা বুঝতে পারবো এই শ্লোকটির সঠিক মানে। এই শ্লোকের টীকায় শ্রীল জীব গোস্বামী বলেছেন, শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সমস্ত জীবের মধ্যে অবস্থান করেন। তাই যে প্রকৃত ভক্ত কেবল মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানের অর্চা মূর্তির পরিচর্যায় ব্যস্ত, কিন্তু জীবকে সম্মান দিতে জানে না, তার অর্চা পূজা ব্যর্থ। ভগবত ভক্তের তিন শ্রেণীর মধ্যে প্রাকৃত ভক্তেরা সবচেয়ে কনিষ্ঠ শ্রেণীভুক্ত। সে অন্য ভক্তদের উপেক্ষা করে মন্দিরে অর্চা বিগ্রহের প্রতি একাগ্র থাকে। শ্রীল জীব গোস্বামী পাদের সাবধান বাণী হচ্ছে যে এই মনোবৃত্ত সংশোধন করা আবশ্যক। ভক্তের উচিত সমস্ত জীবের হৃদয়ে শ্রীকৃষ্ণের পরমাত্মা রূপ দর্শন করা। তাই প্রতিটি জীব হচ্ছে ভগবানের মন্দির। এই মন্দিরে ভগবান বিরাজ করছেন আত্মারূপে। তাই প্রত্যেকটি জীব হচ্ছে ভগবানের মন্দির। ভগবানের মন্দিরকে যেভাবে অভিবাদন করা হয়, তেমনি পরমাত্মার মন্দির স্বরূপ প্রতিটি প্রাণীকে যথাোচিত সম্মান করা উচিত। প্রত্যেকেরই যথোচিত শ্রদ্ধা জানানো উচিত এবং কাউকে কখনো অবহেলা করা উচিত নয়। অনেক নির্বিশেষবাদী আছে যারা মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহের অর্চাকে উপহাস করে। তারা তর্ক করে যে ঈশ্বর সর্বব্যাপী, অতএব মন্দিরে পূজা করে তাকে সীমিত করা হবে কেন? অনেকে বলেই থাকে, অনেকে বলে, সেদিনকেও বলছিল একজন যে শুধু মন্দিরে ভগবান থাকে না, প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান থাকে। কিন্তু ভগবান যদি সর্বব্যাপক হন, তাহলে তিনি কেন মন্দিরে অথবা অর্চা বিগ্রহে নেই? যদি সবার মধ্যে থাকেন, সব কিছুতে ভগবান, তাহলে মন্দিরে বা অর্চা বিগ্রহতেও তো আছেন। সেটা তো শুধু পাথর নয় বা পিতল নয় বা কোনো ধাতু নয় বা কোনো মানে মাটি নয়, তার মধ্যেও তো আছেন। সবিশেষবাদী এবং নির্বিশেষবাদীরা যদিও এইভাবে আবহমানকাল তর্ক করে থাকে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভক্ত যথার্থই জানেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম হলেও তিনি সর্বব্যাপক। তিনি যেমন মন্দিরের মূর্তিতে আছেন, তেমনি তিনি প্রতিটি জীবের মধ্যে সব কিছুতেই তিনি রয়েছেন।
ভগবানের শুদ্ধ ভক্ত সেটা ভালো করে জানে। ব্রহ্ম সংহিতাতেও সে কথা প্রতিপন্ন করা হয়েছে। তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান হওয়া সত্ত্বেও তিনি তার বিবিধ শক্তির প্রভাবে এবং তার অংশকলার প্রকাশের মাধ্যমে প্রাকৃত এবং অপ্রাকৃত সৃষ্টিতে সর্বত ব্যাপ্ত ও বিরাজমান। তা আমরা আজকে শ্লোকটা পাঠ করলাম এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ অনেকটা বড় দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন ভগবান সর্বশক্তিমান এবং তার উপরে কেউ নেই। সেটাই আমাদেরকে খুব ভালো করে এত বড় তাৎপর্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন। আজকে আমরা শুধু ভাবছি যে মন্দিরে পুজো করলেই ভগবানকে লাভ হয়, ভগবান শুধু মন্দিরেই থাকে, সেটা নয়। ভগবান সমস্ত কিছুর মধ্যে বিদ্যমান, সমস্ত কিছুর মধ্যে ভগবান রয়েছেন, কারণ তিনি এই জড়জগৎ মায়ার দ্বারা সৃষ্টি করেছেন। তিনি এই মায়া শক্তির অধীশ্বর এবং তিনি সৃষ্টি করেছেন, তিনি সংহার করবেন, সব কিছুর মালিক তিনি। আমরা যারা এটা বুঝে যাব তারা অবশ্যই ভগবানকে সব কিছুর নিয়ন্তা বলে মনে করব। আর যারা বুঝবো না তারা মূঢ়। প্রভুপাদ বলছেন তারা মূঢ়, তারা জানে না, তারা বোকা। তারা হয়তো জড়জগতের বিদ্যায়, জড়জগতের জ্ঞানে অনেক জ্ঞানী, অনেক বিদ্বান, কিন্তু এই ভগবানের তত্ত্ব কথা তাদের হৃদয়ঙ্গম হয়নি। তাই তারা মূঢ়, তারা বোকা, তারা ভগবানকে জানতে পারে না। ভগবানকে জানতে কিচ্ছু লাগে না। এই জড়জগৎকে জানতে আমাদের ব্রেন লাগে, তাই তো? জড়জগৎকে জানতে আমরা ব্রেন খাটাই, আর ভগবানকে জানতে কিচ্ছু লাগে না। এই জড়জগতে অর্থ কড়ি, পয়সা, তোমার বিদ্যা, তোমার জ্ঞান কিচ্ছু লাগে না। শুধু লাগে একটা নিষ্পাপ কলুষ মুক্ত একটি সুন্দর হৃদয়। তার দ্বারাই তুমি শুধুমাত্র তার দ্বারাই ভগবানকে জানতে পারবে, পেতে পারবে। তাই আমাদের সবার আগে ভগবানের বিশ্বাসটা অবশ্যই রক্ষিবে কৃষ্ণ, এটা বিশ্বাস পালন করতে হবে। ভগবান রয়েছেন সব কিছুর মধ্যে, এই বিশ্বাসটা আমাদের আনতে হবে। ভগবান, আমরা অনেকে বলে থাকি যে জীব সেবাই শিব সেবা, না। আজকে একটি রাস্তার মধ্যে যে প্রতিদিন চেয়ে চিনতে তার জীবন ধারণ করছে, তাকে আমি একদিন আহার দিলে বা একদিন সাহায্য করলে কি তার জীবনটা পুরো চালিয়ে দিতে পারবো?
পারবো না। একদিন দিয়ে কোনো সাহায্য কোনোভাবেই সম্ভব নয় তাকে পুরো জীবনটা চালিয়ে দেওয়া। কিন্তু তাকে যদি যে পুরো জীবনটা তার চালিয়ে দিতে পারবে সেইখানে আমরা নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু তার এক মিনিটই তার জন্য যে আমরা ব্যয় করছি সেটা আমাদের সার্থক হবে। তাকে যদি তার পিতার কাছে, অর্থাৎ তাকে যদি কৃষ্ণের কাছে নিয়ে যেতে পারি, তাকে যদি বলি যে কৃষ্ণের শরণাপন্ন হও, তাহলে তোমাদের কারোর কাছে হাত পাততে হবে না। আমরা শুধু তারা নয়, আমরা সবাইকে কোনো না কোনোভাবে যদি সাহায্য করতে হয় তাহলে কৃষ্ণ নামের দ্বারা সাহায্য করব, তাহলেই তার সবথেকে বড় সাহায্য হবে। কারণ ভগবান বলেছে, আমি এক সেকেন্ডে তোমার প্রারব্ধ সমস্ত পাপ ক্ষয় করে দিতে পারি। তাই ভগবানের শরণাপন্ন কাউকে করানোই হচ্ছে যথার্থ সাহায্য করা। সেটাই আমরা কেউ বুঝতে পারি না, করতে পারি না। এটাই হচ্ছে সবথেকে বড় সাহায্য একটি মানুষের আরেকটি মানুষের প্রতি। তাই তোমরা অবশ্যই গীতা পাঠ যারা করছো বা পড়ছো বা শুনছো, অবশ্যই বলবো তোমাদের নিজেদের ফ্যামিলির লোকের মধ্যে গীতা পাঠ শ্রবণ করানোর বা পড়ানোর আগ্রহ বাড়ানোর চেষ্টা তোমাদেরকেই করতে হবে, তাতে তোমাদেরই মঙ্গল হবে। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ জয়। হরি বল।